বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। তবে ইতিমধ্যেই শহর জুড়ে শুরু হয়ে গিয়েছে জোর কদমে প্যান্ডেল নির্মাণ, আলোকসজ্জা এবং অন্যান্য প্রস্তুতির কাজ। কিন্তু পুজোর এই আনন্দে বাদ সাধছে প্রকৃতি। ধূপগুড়ি শহর সহ সমগ্র ডুয়ার্স অঞ্চলে টানা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিতে থমকে গিয়েছে পুজোর প্রস্তুতি। পুজোর আনন্দে বাদ সাধছে প্রকৃতি এবং সমগ্র ডুয়ার্স অঞ্চলে টানা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিতে থমকে গিয়েছে পুজোর প্রস্তুতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপেক্ষিক আর্দ্রতার কারণে মহালয়ার পর থেকেই বৃষ্টিপাত আরো বাড়তে পারে এবং এই সম্ভাবনাই বাড়িয়ে তুলেছে উদ্বেগ। প্যান্ডেল তৈরি, লাইটিং, মণ্ডপ সজ্জা সব ক্ষেত্রেই পড়েছে এর প্রভাব। নির্ধারিত সময়ে কাজ শেষ করা সম্ভব হবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন উদ্যোক্তারা ও শ্রমিকরা। কি রয়েছে শুনুন।
বলছি এবছর আপনাদের 55তম শারদীয়া উৎসব, তো এবার যে এই ভারী বৃষ্টিপাত,
সমাপ্ত করব।
বলছি এভাবে যদি ভারী বৃষ্টিপাত সম্পূর্ণভাবে হয় তাহলে আলোকসজ্জার প্রতিহত ক্ষতি হতে পারে, সে বিষয়ে।
না, আলোকসজ্জা যথেষ্ট পরিমাণ তারা যে ড্যামেজ যেন না হয় সেই ব্যবস্থা তারা নিয়ে রেখেছে এবং যেটা সবথেকে বড় ভয় যে শর্ট সার্কিট হয়ে যাওয়া একটা বড় দুর্ঘটনা, সেদিক দিয়ে আমরা যথেষ্ট সাবধানতা অবলম্বন করেছি যে বৃষ্টিপাতের জন্য যে বিদ্যুতের কারণে কোনো রকম দুর্ঘটনা সেটা আশা করি হবে না, এটা 100% আমরা নিশ্চিত করে দিলাম।
আপনারা শুনলেন, বিভিন্ন পূজা কমিটি কিন্তু জানিয়েছে যে সমস্ত প্রতিকূলতা থাকা সত্ত্বেও শেষ মুহূর্ত তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাবেন তাদের, এবং আলোকসজ্জা ও পরিবেশকে সেরা করে তোলার চেষ্টায় তারা আপ্রাণ পরিশ্রম করেছে চলেছে বলে তারা জানালেন এবং বৃষ্টির বাধা তাদের থামাতে পারবে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।